Hello everyone, আপনাদের সকলকে welcome জানাচ্ছি ফোটন বাংলাদেশ aci মটরস এর ফেসবুক পেজে। আজকের ভিডিওটি ভেরি স্পেশাল, কারণ aci মটরস্ বাংলাদেশের বাজারে নিয়ে এসেছে the ultimate freezing solution. We present you the Foton Superior Refrigerated Van. এই গাড়িটি মূলত করা হয়েছে ফোটনের বিশ্বব্যাপী বহুল বিক্রিত একটি সিরিজ অমার্ক ই এর উপরে। এই গাড়িটির ক্যাপাসিটি হচ্ছে দেড় টনের। বাংলাদেশের বাজারে সর্বপ্রথম aci মটরস্ ইন্ট্রোডিউস করেছে air braking technology with antilock braking system. Actually এই freezer van দিয়ে যেসব গুডসগুলো ক্যারি করা হয় সেগুলো বেশ এক্সপেন্সিভ, এবং এক্সপেন্সিভ গুডসগুলো ক্যারি করার জন্য এর সেফটি নিয়ে আমাদেরকে চিন্তা করতে হয়। সো এই রেফ্রিজারেটেড van এর সাথে আপনার প্রতিটি ট্রিপ হবে safe and sound, cause come on, it's air braking technology, my friend. এই গাড়িটিতে মূলত ব্যবহার করা হয়েছে একশো সাত হর্স পাওয়ারের powerful Isuzu four J B one technology engine এবং সাথে রয়েছে turbo charger intercooler. So guys, বুঝতেই পারছেন এই গাড়িটা কতটুকু পাওয়ারফুল। এইবার আমরা ডিরেক্টলি চলে যাব আমাদের রেফ্রিজারেশন সিস্টেমে। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে এই গাড়িটা কিন্তু ফুললি ফ্যাক্টরি ফিটেড এবং আমরা এটা সিবিইউ কন্ডিশনে ইম্পোর্ট করে থাকি। ফুললি ফ্যাক্টরি ফিটেড এবং সিবিইউ কন্ডিশনে ইম্পোর্ট করার কারণে এই যে বক্সটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বক্সের ওয়েট কিন্তু থার্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত রিডিউস হয়ে যায়। যদি আপনি লোকালি মেড করেন তাহলে এইটার বক্সের ওয়েটটা অনেক ভারী হয়। সো এই বক্সের ওয়েট যে thirty to forty percent lower, এর মানে কিন্তু এইটা না যে গাড়িটার স্ট্রেংথটা কমে গেছে, বরং এই লাইট ওয়েট হওয়ার কারণে এর স্ট্রেংথটা almost ten to fifteen percent পর্যন্ত বেড়ে যায়। তাছাড়াও এর নিউমেরাস বেনিফিটস আছে। প্রথম বেনিফিট হলো এটা ভেরি মাচ ফুয়েল এফিশিয়েন্ট। আপনারা জেনে খুশি হবেন যে এই বক্সটা লাইট ওয়েট হওয়ার কারণে ইয়ারলি অলমোস্ট তিন থেকে চার লক্ষ টাকা সেভ করা সম্ভব। তাছাড়া আরো অনেক বেনিফিট আছে, যেমন বিভিন্ন গাড়ির যন্ত্রাংশ যেমন টায়ার, ব্রেকিং সিস্টেম, সাসপেনশন, এগুলোর কস্টিংও অলমোস্ট ফিফটিন পার্সেন্ট কমে যায়। এই রেফ্রিজারেটেড van টি ফ্যাক্টরি ফিটেড হওয়ায় এই বক্সটা কিন্তু পুরোপুরি একটা এয়ার টাইট বক্স। যদি আমরা এটা ডোরটা একটু ওপেন করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন high quality door rubber seal use করা হয়েছে, যেটার কারণে মূলত কি হচ্ছে, ভিতরের গুডসগুলো থাকছে পারফেক্ট এবং কোনো ধরনের কোনো প্রকার ইন্টারনাল লিকেজ হচ্ছে না। এই van টির ম্যাটেরিয়াল হচ্ছে হাইলি মলিকিউলার পলিস্টার ম্যাটেরিয়াল এবং সাথে রয়েছে গ্লাস ফাইবার। তাছাড়াও অ্যালুমিনিয়াম এবং স্টেনলেস স্টিলের কম্বিনেশনে এই বক্সটি করা হয়েছে, যেটার কারণে কি হচ্ছে, যেটার কারণে এই বক্সটা কিন্তু ভেরি স্ট্রং হচ্ছে এবং এর ট্রান্সপোর্টেশন কস্টও অনেকাংশে কমে যাচ্ছে। এবার চলে যাই এই রেফ্রিজারেটেড van টির সবচেয়ে ইম্পর্টেন্ট ফিচার। এই রেফ্রিজারেশন সিস্টেমটি কিন্তু মাইনাস টোয়েন্টি ডিগ্রি পর্যন্ত কাজ করে। তার মানে আপনি সকল ধরনের পেরিশেবল গুডস এই বক্সটিতে ক্যারি করতে পারবেন। For example fruits, vegetables, milk, fish item, meat item as well as আইসক্রিমও আপনি এটাতে ক্যারি করতে পারবেন। এই রেফ্রিজারেশন সিস্টেমটির একটা ইম্পর্টেন্ট দিক হচ্ছে, বা একটা সিগনিফিক্যান্ট দিকও বলা যায়, যেটা এটাতে কিন্তু অটোমেটিক ডিফ্রোস্টিং সিস্টেম ইউজ করা রয়েছে।
এই রেফ্রিজারেশন সিস্টেমটিতে সেফটি ফিচারে অনেক বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। এটাতে কিন্তু হাই প্রেশার এবং লো প্রেশার সেন্সর রয়েছে, যার ফলে এর কুলিং সিস্টেমটি কখনোই ড্যামেজ হবে না। তাছাড়াও আপনারা এখানে দেখতে পাচ্ছেন দুইটি হাই কন্ডেন্সার ফ্যান ইউজ করা হয়েছে ফর বেটার এয়ার সার্কুলেশন। এবার একটু চলে আসেন, আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটি সুইচ আছে, একটি হলো ইন্টারনাল লাইটের সুইচ, আরেকটি হলো এমার্জেন্সি অ্যালার্ম সুইচ। এবার চলেন এই ভ্যানটির স্পেস নিয়ে একটু কথা বলা যাক। ভ্যানটির লেন্থ রয়েছে ছত্রিশশো মিলিমিটার, এর হাইট রয়েছে সতেরোশো পঞ্চাশ মিলিমিটার এবং ওয়াইডও রয়েছে সতেরোশো পঞ্চাশ মিলিমিটার। এখন আমরা সবকিছু সম্পর্কে জানলাম, এই ভ্যানটি সম্পর্কে জানলাম। এইবার আমরা ডিরেক্টলি চলে যাব আমাদের কেবিনে। চলেন আপনাদেরকে কেবিনটা একটু দেখাই। Oh my God, the interior is very beautiful and elegant. মনেই হচ্ছে না যে আমি একটা কমার্শিয়াল ভেহিকেলে বসে আছি, মনে হচ্ছে আমি একটা পুরো প্রাইভেট কারে বসে আছি। আচ্ছা, এইবার চলেন এই কেবিনের আমরা মেইন ফিচারে চলে যাই। এখানে ইউজ করা হয়েছে মাইক্রো কম্পিউটার কন্ট্রোলার সিস্টেম। এই কন্ট্রোলার সিস্টেমটির মাধ্যমে কিন্তু আপনি পুরো রেফ্রিজারেশন সিস্টেমটিকে কন্ট্রোল করতে পারবেন। ফার্স্টে এই অন বাটনটি ক্লিক করে আপনাকে এটা অন করে নিতে হবে। সো এটা অন হয়ে গেল এবং এখানে দেখতে পাচ্ছেন যে আপনার টেম্পারেচার আপ ডাউন বাটন দেওয়া আছে। আপনার গাড়ির ডিমান্ড অনুযায়ী আপনি কিন্তু টেম্পারেচারটি আপ ডাউন করে দিয়ে নিতে পারবেন। সো আমরা দিয়ে দিলাম মাইনাস ফোর ডিগ্রি সেলসিয়াস এবং এই সেট বাটনটি ক্লিক করার মাধ্যমে আপনি এটাকে ফ্রিজ করে দিতে পারবেন। এবং শুধু এটা না, এখানে কিন্তু আপনি এটা চেকও করতে পারবেন। এই যে এখানে চেক একটা বাটন দেওয়া আছে, এটাতে ক্লিক করে আপনি দেখতে পারবেন এখন কততে আছে এবং কত হচ্ছে। তাছাড়াও এখানে একটি ডি বাটন দেওয়া আছে, যেটার মাধ্যমে বোঝাচ্ছে আপনি যদি ম্যানুয়াল ডিফ্রোস্টিং করতে চান তাহলে এই ডি বাটনটা ক্লিক করার মাধ্যমে আপনি ম্যানুয়াল ডিফ্রোস্টিংটা করতে পারবেন। সো এই কন্ট্রোলারটির মাধ্যমে পুরো রেফ্রিজারেশন সিস্টেমটাকে আপনি খুব ইজিলি কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া এখানে এই কন্ট্রোলারটি কিন্তু অটোমেটিক লাইট অ্যাডজাস্টেড, তার মানে কি ড্রাইভার যখন রাত্রেবেলা গাড়িটি চালাবেন তখন ইজিলি সে গাড়িটি চালাতে পারবেন কোনো প্রকার কোনো ধরনের অসুবিধা ছাড়াই। এই কন্ট্রোলারটি ছাড়াও এই কেবিনটা কিন্তু পুরোপুরি ফিচারে ভরপুর। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে এলইডি ডিজিটাল ড্যাশবোর্ড দেওয়া আছে। তাছাড়াও গাড়িটা কিন্তু পাওয়ার স্টিয়ারিং। পাওয়ার স্টিয়ারিং এর মেইন সুবিধাটা হলো অপারেটর যখন লং টাইম ড্রাইভিং করবে তখন তার ভিতরে কোনো প্রকার কোনো ধরনের ক্লান্তি আসবে না। তাছাড়াও এখানে কিন্তু ড্রাইভারদের যাতে বোর না ফিল করে এখানে, এ কারণে অডিও সিস্টেমও এখানে দেওয়া আছে। সো আপনারা এতক্ষণ দেখলেন যে গাড়ির রেফ্রিজারেশন সিস্টেমটি, পরে দেখলেন গাড়িটির কেবিন। এখানে আপনাদেরকে এখন একটা মোস্ট সিগনিফিকেন্ট কথা বলবো। চলুন আমরা একটু বাইরে যাই এবং আপনাদের সাথে সেই জিনিসটা শেয়ার করি। aci মটরস এই গাড়িটি ইম্পোর্ট করার সাথে সাথে we could deliver this van to Border Guard Bangladesh. It was really a proud moment for us since we are serving Border Guard Bangladesh, we are actually serving the whole nation. So যদি বর্ডার গার্ড আমাদের উপর আস্থা রাখতে পারে, why not you? Till then, stay tuned with the best freezing solution, Foton Refrigerated Van. Thank you.